আজকে আমরা তিনজনে ঘুরতে গিয়েছিলাম। আকাশের অবস্থাটা তেমন একটা ভালো না। হঠাৎ মন চাইতেছে যে ঘুরতে যাওয়ার জন্য। এখন তো আমাদের হাতে টাকা নাই, তারপর কি করবো, চাউল চুরি করছি আমরা। চাউল চুরি কইরা যাচ্ছি, যখন যাওয়ার সময় দেখেন হাতে চাউল। তারপর আমরা একটু চিন্তা ভাবনা করতেছি চাউল নিব কি না নিব কি না, চিন্তা ভাবনা করার পর তারপর চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এখন আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার পর তাইবা যাচ্ছে ওইদিকে, তাইবা চুরি করছে। ও তো মাদ্রাসা পড়ে না, ওর মাদ্রাসার পাশ দিয়ে যাবো তো, তার জন্য তাইবা ওই দিক দিয়ে গেছে আর আমরা ওই দিক দিয়ে গেছি। ওই দিক দিয়ে যাওয়ার পরে চাউলগুলা ও আবার দেখাইতেছে। তারপর কি করবো, তারপর আবার হাঁটতে হাঁটতে আমরা দোকানের দিকে চলে আসছি। দোকানে যাওয়ার পরে চাউলগুলা বলছি নাপ দেওয়ার জন্য, মাত্র তিরিশ টাকা আসছে। পরে তিরিশ টাকা বলছি না, তিরিশ টাকা হবে না, চল্লিশ টাকা দাও। মাত্র চল্লিশ টাকা নিলাম। চল্লিশ টাকা দিয়ে আমরা ঘুরতে যাব। চল্লিশ টাকাতে আমার নৌকা সুন্দরী হয়ে যাবে ঘুরার জন্য। তারপর নিয়ে নিলাম, নিয়ে চলে আসলাম হাট হাট হাঁটার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে চলে গেলাম। যখন রাস্তার মধ্যে কাশফুল দেখে তখন আমার বোনের আর হুঁশ নাই। আমরা দেখতে দেখতে চলে আসলাম। হাঁটতে হাঁটতে যাচ্ছি, নতুন রাস্তা, ওয়াও অসাধারণ ভিউ, গ্রামের যে ভিউ অনেক সুন্দর লাগলো। সামনে কাশবন আছে, যে কাশফুল দেখছে, কাশফুল দেখার পর আমার বোনের আর মাথা ঠিক নেই। তারপর কাশফুলের কাছে গেল, কাশফুল নিল। এনে কতক্ষণ দুষ্টামি করলাম, মজা করলাম। দুষ্টামি মজা করার পর দেখেন ফুলগুলো কিভাবে ছিঁড়তাছে। ওদেরকে বলতেছি ফুল ছিঁড়িস না। এখানে অনেক ছেলেরা হাসাহাসি করতেছে। তারপর যে কি করবো, ও ঠিকই গেছে দৌড়ায় আনতে। তারপর ওর সাথে গেছে। তারপর কি হলো, চললাম। আমি যে বলতেছি আর ও বলতেছে ভিডিওটা একটু দেখাইতাম, তারপর দেখাইলাম। ফার্স্ট টাইম ব্লগ ভিডিও করতেছি তো তেমন কথা বলতে পারি না। তো অনেক এখান থেকে অনেক দূরে হাঁটতে হাঁটতে বিলের মধ্যে যাইতেছি, তো হাঁটা আর ফুরাচ্ছে না, এখান থেকে অনেক দূর। তারপর একটা গাড়ি আসতেছে, গাড়ি আমাদের দিকে দেখে আরো জোরে চালাইতেছে, অনেক জোরে। তারপর আর আর কিছুক্ষণ খাটার পরে আরো দুটো ছেলে আমাদের সামনে। আমরা আস্তে আস্তে হাঁটি, ও হেরাও আস্তে আস্তে হাঁটতেছে। ছেলেগুলো আমাদের অনেক ডিস্টার্ব করতেছিল, অনেক খারাপ রাগ ছিল। কি করবো দেখেন না, ওরা আস্তে আস্তে হাইটে যাইতেছে।
বোনরা যখন বলে ওদেরকে বকাবকি করতেছে। তারপর আমরা হাঁটতে আসি, অনেকক্ষণ দাঁড়াইয়াছিলাম, তারপরও দাঁড়াই নাই। আমরা আস্তে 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 হাঁটতেছি, হেরাও আস্তে আস্তে হাঁটতে। তারপর চলেই আসলাম যে জায়গার মধ্যে আসার কথা ছিল ওই জায়গায় দেখলাম কতগুলো হাঁস। হাঁসগুলো দেখে বলতেছে চলো আমরা এখন চলে যাই। ওরা বলতেছে আরেকটু থাকো আপু, আমি একটা ভিডিও করবো, ভিডিও করবো বলতেছে। তারপর বললাম ঠিক আছে, কি ভিডিও করবা? তারপরে যে ভিডিওটা করলো দেখেন, যে ট্রেন্ডিং ভিডিও, ভিডিও দেখে আমি হাসতে হাসতে আমি শেষ। কি পড়াটা নিয়ে পড়লো একেবারে পুরো কাদা পড়ে গেছে, ধুয়ে আইছি। তারপরে অটোকে ডাক দিলাম, বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আসার সময় হাইটে আইছি, এখন যাওয়ার সময় গাড়ি দিয়ে যাবো। আমার ব্লগ এই পর্যন্ত, সে ভালো থাকবেন।